টাকার সময় না ডাক দিয়েছে রুমি ভাই, তার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মান লা নাবী বাদা। সকল প্রশংসা আল্লাহ তাআলার, দরুদ বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে সন্ধ্যায় বাংলাদেশে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, আগামী নির্বাচনকে বিলম্বিত করার জন্য সারা বাংলাদেশ ব্যাপী একটি দুষ্ট চক্র হত্যাকাণ্ড শুরু করেছেন। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আপনারা আজকে সন্ধ্যায় যে মিছিল করেছেন, এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পটুয়াখালী জেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত সাথী ও বন্ধুগণ এবং স্থানীয় জনগণ জনগণ এবং ব্যবসায়ী বৃন্দ, আপনাদেরকে অবগত করতে চাই, আপনারা বিষয়টা খুব ভেবে চিন্তে দেখবেন। গত নয় তারিখ মিটফোর্ডে আমাদের যুবদল নেতা তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। নয় তারিখে কিন্তু আমরা জানতে পারিনি, দশ তারিখেও আমরা জানতে পারিনি। আমরা জানতে পেরেছি কবে? আমরা জানতে পেরেছি গতকালকে, যখন খুলনায় আমাদের আরেক যুবদল নেতাকে তার বাড়ির সামনে নৃশংসভাবে গুলি করে হত্যা করে মৃত্যু নিশ্চিত করার জন্য তার হাত পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। পাশাপাশি ওই চাঁদপুরে একটি মসজিদের ইমামকে মসজিদের মধ্যে নৃশংসভাবে কোপানো হয়েছে। একই দিন তিনটি ঘটনা মিডিয়ার সামনে উত্থাপিত করলো। কেন করলো? আমাদের যুবদলের নেতাকে খুন করেছে, আমাদের যুবদলের নেতাকে হত্যা করেছে। প্রতিবাদ করলে আমরা প্রতিবাদ করব, রাজপথে আমরা আন্দোলন করব, আমরা মিছিল মিটিং করব। সেখানে দেখা যাচ্ছে ওই একাত্তরের বাংলাদেশের বিরোধী শক্তি, ওই বট বাহিনী, পাশাপাশি একটি শিশু দল সহ ওই চরমোনাইয়ের হাত পাখা মার্কার ধর্ম ব্যবসায়ীরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের পরিবেশকে অশান্ত করার জন্য এবং আগামী নির্বাচনকে বিলম্বিত করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
এই মুহূর্তে বাংলা চাই, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে।
এই মুহূর্তে
তাৎক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি জনাব মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন, তারা অনুসন্ধান করে দেখেছেন যেখানে দুইজন যুবদলের নেতা জড়িত আছেন। তাৎক্ষণিকভাবে তাদেরকে দল থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যেটা আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেয় সেজন্য তাদেরকে অনুরোধ করা হয়েছে। তারপরেও কেন যুবদলের নামে এত প্রোপাগান্ডা? যুবদলকে চাঁদাবাজ হিসাবে তারা প্রতিষ্ঠিত করতে চায়। আপনারা জানেন মিটফোর্ডের সেই হত্যাকাণ্ড ঘটেছে, ব্যবসায়িক কেন্দ্রে একটি হত্যাকাণ্ড। ব্যবসার ব্যবসার ঝামেলাকে পুঁজি করে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করেছে। সেখানে যারা যাকে হত্যা করেছে সে ছিল আমাদের যুবদলের নেতা, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেখানে কাঁদবো আমরা, কিন্তু কাঁদে মাসি। আপনারা চিন্তা করে দেখেন, আমাদের হৃদয়ে ক্ষত হয়েছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে তারা আমাদের নামে তারা স্লোগান দিচ্ছে। স্লোগান দিচ্ছে কার নামে? আমাদের নেতা তারেক রহমানের নামে স্লোগান দিচ্ছে। আমরা পটুয়াখালীর মাটি থেকে আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, জনাব তারেক রহমান আমাদের আবেগ, জিয়া পরিবার আমাদের আদর্শ। যদি তারেক রহমান জিয়া পরিবারের নামে যদি রাস্তাঘাটে কুরুচি কুরুচিপূর্ণ কোনো মন্তব্য করা হয়, কুরুচিপূর্ণ কোনো স্লোগান দেওয়া হয়, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তাদেরকে রাস্তাঘাটেই দাঁত ভাঙা জবাব দিবে।
যুবদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রুমি ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রুমি ভাই ভাই না, রাজপথ ছাড়ি নাই।
আমরা এই প্রতিবাদ মিছিল থেকে বলতে চাই, যুবদলের সভাপতি জনাব মোনায়েম মুন্না সাবেক ছাত্রদল নেতা, জনাব নুরুল ইসলাম নয়ন সাধারণ সম্পাদক সাবেক ছাত্রদল নেতা, ক্লিন ইমেজের নেতাদের নামে বিভিন্নভাবে কটূক্তিপূর্ণ মন্তব্য করছেন। আমরা কিন্তু সহ্য করব না, আমাদের সহ্যের বাঁধ ভাঙার চেষ্টা করবেন না। আজকে মিছিলে দেখলাম, তাদের মিছিলে দেখলাম আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, তার ছবি রাস্তায় ফেলে তারা পা দিয়ে মুচড়াচ্ছে। আমরা কিন্তু এসব সহ্য করব না। আপনাদেরকে বারবার করে বলতে চাই, আমরা চাই একটি সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশকে কোন রকম অশান্ত করার চেষ্টা করবেন না। আমরা বিগত দিনে বিগত সতেরো বছর দেখেছি আপনাদেরকে রাস্তাঘাটে কিন্তু আপনাদেরকে দেখতে পাইনি। আপনারা কিন্তু আপনারা কিন্তু ইঁদুরের গর্তে ছিলেন, আপনারা কিন্তু আমাদের পিছনে থেকে আপনারা রাজনীতি করেছেন। আপনাদের নিজেদের পরিচয় দিতেও কিন্তু আপনারা সাহস পান নাই। আজকে এই যে আন্দোলন গেছে পাঁচই আগস্ট, শেখ হাসিনার বিরুদ্ধে যে আমরা আন্দোলন করেছি, সেই আন্দোলনে আমরা প্রকাশ্যে বলেছি যারা নিহত হয়েছে তার অধিকাংশই ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ।
সেই নিয়তে আমাদের পাঁচ শতাধিক নেতা কর্মী তার নিহত হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের উপর কিভাবে অত্যাচার করেছে আওয়ামী লীগ সরকার, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর বর্বরোচিতভাবে তাকে তার উপর কিভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আপনারা দেখেছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আগামী সংসদ নির্বাচন পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন। তার আগে যুবদলের কোন নেতা কর্মী আপনারা উচ্ছৃঙ্খল কোন আচরণ করবেন না। আপনারা সমাজে মানুষের জন্য কাজ করার চেষ্টা করুন। সমাজে মানুষ আপনাদেরকে নিয়ে যদি অহংকার করতে পারে, আপনাদের নিয়ে যদি মানুষ গৌরব গৌরব গৌরবান্বিত হয়, সেইভাবে আপনারা কাজ করুন। সাধারণ মানুষের পাশে থাকুন, সাধারণ মানুষের মন জয় করুন। এটাই আমাদের তারেক রহমানের নির্দেশ। আসুন আমরা আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট চাইতে ঐক্যবদ্ধভাবে কাজ করি, সে আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আগামীর রাজপথ থাকবে বিএনপি রাজপথ, আগামীর বাংলাদেশ হবে জাতীয়তাবাদীর বাংলাদেশ, কোন শিশু দল বা কোনো বট বাহিনীর বাংলাদেশ হবে না। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল আর এখানের এই সভা সভা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।